মার্কা দেখি, এই যে শিপ অফ প্যাডি অথবা রাইস শিপ মানে ধানের শীষ, ধানের শীষ। তোমরা আজকে থেকে বলবা শিপ অফ প্যাডি অথবা রাইস শিপ। হ্যাঁ, মার্কা কি আছে? কয় না, কি মার্কা? Sheep of sheep of paddy. তখন কি হবে? এই কয় কি, তাই তো? আচ্ছা, এরপরে কি স্কেলস অথবা ব্যালেন্স স্কেলস, দাড়ি পাল্লা, স্কেলস অর ব্যালেন্স স্কেল। আজকে আমাদের টপিক ভোট সম্পর্কিত কিছু ভোট সম্পর্কিত কিছু শব্দার্থ, যেহেতু আগামী বারো তারিখে আমাদের ভোট, তাই না? তাহলে অনেকগুলো মিডিয়া বা অনেকেই আমাদের এই বিভিন্ন ইংলিশ বলবে, এই ইংলিশগুলো আমাদের একটু জানা দরকার। তো যেহেতু ভোট মানে কি নির্বাচন, election, কি election মানে নির্বাচন, নির্বাচন। আর তোমরা যেটা হলো জ্যামিতিতে লেখো, ওইটা কি জানো বানান? নির্বাচন, বিশেষ নির্বাচন, সাধারণ নির্বাচন লেখো তোমরা উপপাদ্য। হ্যাঁ, ওটা হলো নির্বাচন আর নির্বাচন বাছাই করা, ঠিক আছে? ভোট মানে ভোট, ভোটার মানে মানে ভোটার, ব্যালট মানে ভোটপত্র, ব্যালট মানে ভোটপত্র, পোল, পোল মানে ভোট গ্রহণ, পোল মানে ভোট গ্রহণ, ডেমোক্রেসি গণতন্ত্র, কনস্টিটিউশন, কনস্টিটিউশন মানে কি সংবিধান, election কমিশন, election কমিশন নির্বাচন কমিশন, রেজাল্ট মানে কি ফলাফল, কাউন্টিং মানে গণনা, মানে ভোট গণনা এখানে, ক্যাম্পেইন মানে প্রচারণা করা কোনো বিষয়, যেহেতু আমাদের ভোট রিলেটেড এখানে তাহলে ক্যাম্পেইন মানে নির্বাচনী প্রচারণা, র্যালি মানে কি সমাবেশ, সমাবেশ করে না যে আমরা মিছিল যেটা বলি, স্লোগান মানে স্লোগান, স্পিচ, স্পিচ মানে ভাষণ, স্পিচ মানে ভাষণ, ডিবেট বিতর্ক, নমিনেশন, নমিনেশন মনোনয়ন, ক্যান্ডিডেট প্রার্থী, রিজেকশন, রিজেকশন বাতিল, ম্যানিফেস্টো নির্বাচনী ইশতেহার, পার্লামেন্ট, পার্লামেন্ট মানে কি সংসদ, পার্লামেন্ট মানে সংসদ, সিট আসন, সিট মানে কি আসন, ওই যে এমপি নির্বাচন হয় না, এমপি, এমপি, এমপি মানে কি member of parliament, member of parliament.
এই পার্লামেন্ট মানে সংসদ বলছে না, মেম্বার মানে কি সদস্য, মেম্বার অফ পার্লামেন্ট সংসদ সদস্য, এমপি, সাংসদ বলা হতে পারে। তাহলে আমরা বুঝলাম হলো কি সাংসদ মানে হলো ব্যক্তি, আর সংসদ মানে ওই সংসদ যে ভবন যেখানে আইন প্রণয়ন করা হয় ঢাকায়, শেরে বাংলা নগর। তাহলে সিট বলতে কি বোঝায়? সিট মানে কি আমাদের যে চৌষট্টিটা ডিস্ট্রিক্ট, প্রত্যেকটা ডিস্ট্রিক্টের যে একটা একটা করে উপজেলা আছে, ঠিক আছে, এখানে আমাদের এই ভোটের কেন্দ্র, যেমন আমাদের সাতক্ষীরা সদরের সাথে কি দেবহাটাকে একটা উপজেলা কিনছিল, কিন্তু নির্বাচনে এখন ওই দুটো উপজেলা মিলে একটা আসন সিট, বোঝা গেছে? এই দুইজন জায়গা মিলে একটা এমপি হবে, ঠিক আছে? ঠিক কলারোয়া তালা দুটো থানা, ওখান থেকে দুটো একসাথে হয়ে একটা আসন, একটা সিট, বুঝতে পেরেছো? এই কারণে তিনশো আসনে ভোট হয়। তিনশো আসনের ভিতরে একশো একান্ন যারা পাবে তারা হলো সরকার, সরকার হবে, বোঝা গেছে? কারণ দেড়শো দেড়শো হলে তো তিনশো হচ্ছে, তাহলে তো সমান হচ্ছে, একশো একান্নটা হওয়া লাগবে। একান্নটা হইলে পরা তারা বিজয়ী, তারা সরকারে চলে যাবে। বিএনপি যদি একশো একান্ন পায় তাহলে বিএনপি ক্ষমতায় চলে যাবে, তারা সরকার গঠন করবে। আর যদি ধানের কি দাঁড়িপাল্লা একশো একান্ন পায়, দাঁড়িপাল্লা তো শুধু দাঁড়িপাল্লা না, দাঁড়িপাল্লার সাথে আরো অনেক দল এখন জোট করেছে, মানে যুক্ত হয়েছে তাদের সাথে। হ্যাঁ, এটা আমরা পড়ি, এই যে জোট কি কোয়ালিশন, কোয়ালিশন মানে কি জোট, জোট মানে একসাথে যুক্ত হওয়া। যেমন দাঁড়িপাল্লার সাথে কি কি যুক্ত হয়েছে, এনসিপি, তাই তো? তারপর তারপরে কি আরো ওরকম অনেক অনেক দল হয়েছে। পোলিং সেন্টার মানে কি ভোট কেন্দ্র, পোলিং সেন্টার ভোট কেন্দ্র, সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোকে কি আমাদের ভোট কেন্দ্র হিসেবে নির্বাচন করা হয়। পোলিং টাইম মানে কি ভোটের সময়। ভোটার লিস্ট মানে ভোটার তালিকা। র্যাগিং, রিগিং মানে কি ভোট কারচুপি, ভোট কারচুপি, ওই যে রাতারাতি চুরি চুরি করিস না শেখা যায় না ওইটা। মিডিয়া গণমাধ্যম মানে আমরা যে বিভিন্ন চ্যানেল বলি আমরা, যারা নিউজ প্রচার করে। ফেয়ার election, ফেয়ার election মানে সুষ্ঠু নির্বাচন। নিউট্রাল নিরপেক্ষ। ওথ শপথ, ওথ মানে শপথ। রিফারেন্ডাম গণভোট, গণ মানে কি জনগণ, ভোট মানে জনগণের ভোটটা কি দেবে, গণভোট মানে বিশেষ কিছু নির্দেশনা থাকবে, বিশেষ কিছু নিয়ম থাকবে, সেখানে এই ভোট কি কোনো প্রতীকী দেওয়া লাগে না, এই ভোটটা থাকবে হ্যাঁ আর না, তুমি হ্যাঁতে টিক মারতে পারো অথবা নাতে টিক মারতে পারো।
ও, এটাতে হাতে দিলে কিছু পাবে?
হ্যাঁতে দিলে কি হবে, আমাদের এই ইতিপূর্বে দেশে যে মনে করো ওই একটা সরকার দীর্ঘদিন ক্ষমতা থেকে গেছে, ভোট রাত্রি চুরি করেছে, তোমার ভোট না গেলেও তোমার ভোট হয়ে গেছে, ও যেটা বলেছে সেটাই আইন, সেটা সাধারণ মানুষের পক্ষে হোক বা না হোক, ও যেটা বলেছে সেটাই আইন, সেটা ন্যায় বললে ন্যায়, অন্যায় সেটা বলবে না, অন্যায়টা ন্যায় বললে সেটাই হয়ে যাবে। তারপরে যখন মনে করো নতুন নতুন কোনো আইন হবে, আইন প্রণয়ন করতে পারবে, তারপরে কোনো বিশেষ ক্ষমতাশালী ব্যক্তি সে অপরাধ করেছে, সরকার ফোন করলে সে রাষ্ট্রপতি ক্ষমা করে দিতে পারছে, ফাঁসির আসামিকে রাষ্ট্রপতি ক্ষমা করে দিতে পারছে। এইগুলো আর হবে না। এইগুলো আমরা যদি গণভোটে হ্যাঁ দেই তাহলে এগুলো আর হবে না, বুঝতে পেরেছো? তার মানে গণভোটের হলো মূল বিষয় হলো বিশেষ কোনো সিদ্ধান্ত যদি নেয়, নিয়ম কোনো যদি প্রবর্তন করে, পরিবর্তন করে, তখন কাজ হবে হলো টোটাল এই বাংলাদেশে ওই যে একটু আগে বলছিলাম যে একশো একান্নটা মনে করো আমাদের ধানের শীষ পাক, আর তাহলে আর ওরা সরকার হচ্ছে, কিন্তু বাকি যারা একশো উনপঞ্চাশটা পেয়েছে ওরা তো দুইটা ভোটের জন্য, দুইটা আসনের জন্য ওরা সরকার হতে পারলো না, কিন্তু ওদের যে এইগুলো এই একশো উনপঞ্চাশ জন এমপি তো থাকবে, ওদের থাকবে না, ওদের একশো উনপঞ্চাশ জন এমপি হবে, কিন্তু ওরা সরকার যেতে পারবে না, কিন্তু ওরা তো এমপি হবে। এরা হলো বিরোধী দল, সরকারি দল, ঠিক আছে, মানে গভর্নমেন্ট পার্টি আর অপোনেন্ট পার্টি, ওটাও লেখা উচিত ছিল, লিখিনি, বিরোধী দল, অপোনেন্ট পার্টি মানে বিরোধী দল। তো ওই কোন নিয়ম যখন হবে, সারা দেশের একটা বিশেষ পরিস্থিতি কোনো নিয়ম করার দরকার, তখন শুধু সরকারি দল এটা বলতে পারবে না, করতে পারবে না, এই বাকি বিরোধী দল যারা থাকবে এদেরও সহযোগিতা নেবে, এরাও আবার রায় দেবে। এটা যদি আমরা গণভোটে হ্যাঁ বলি। আর সরকার যখন মনে করো নিজে সিদ্ধান্ত নিতে পারবে না, সকল দলের সিদ্ধান্ত নিয়ে একটা হবে, তখন দেশের জন্য সেটা ভালো হবে। রাষ্ট্রপতি চাইলে কোনো বড় ফাঁসির আসামিকে ক্ষমা করে দিতে পারবে না, পারবে না। এবং একজন ব্যক্তি দশ বছর ক্ষমতায় থাকতে পারবে, তার বেশি পারবে না। এরকম শেখ হাসিনা দেখো একটা না সতেরো বছর রাজত্ব করে গেছে, এর আগেও তো সে অনেকবার প্রধানমন্ত্রী হয়েছে, কিন্তু এখন আমাদের আর পারবে না, কারণ একজন ব্যক্তি একাধিকবার ভোট দাঁড়াতে পারবে, কিন্তু সে দুই টার্ম মানে পাঁচ বছর ক্ষমতায় থাকে, এবার সে পাশ করতে পারে, পাঁচ বছর জন্য সরকার থাকবে, পাঁচ বছর পর তার ক্ষমতা ছেড়ে দিতে হবে, আবার ভোট হবে, তারপরে আবার যদি সে ভোটে আবার দিতে চায়, আবার পাঁচ বছর সে ক্ষমতা যাবে। তাহলে এই দশ বছর হয়ে যাওয়ার পরে ও আর ভোটে দাঁড়াতে পারবে না, তখন অন্য কেউ দাঁড়াবে। কিন্তু আমরা দেখেছি পাকিস্তান পিরিয়ড মানে যুদ্ধের পর থেকে এই পর্যন্ত সেই দুইজন দুইজন ব্যক্তি আমাদের সরকার, কিন্তু এটা মানে বিশ্বের অনেক অনেক দেশে এটা আছে। এরকম যখন হবে তখন কিন্তু যখন ও পাঁচ বছর দশ বছর ক্ষমতা থাকবে, তখন ও চিন্তা করবে যে আমি এই দশ বছর ক্ষমতায় আমি এমন কিছু করবো দেশের লোক সারা জীবন আমার স্মরণ করবে, আমাকে সম্মান করবে, তাই না? তাহলে এটা এটাও আমরা যদি গণভোটে হ্যাঁ দিই তাহলে এটাও হবে, ঠিক আছে। তাহলে ওটা কি, হ্যাঁ আমাদের ভোটের ওখানে দুইটা থাকবে, একটা হলো প্রতীক থাকবে, যেমন দাঁড়িপাল্লা, ধানের শীষ, আমরা আসতেছি সেই পাশে, লাঙ্গল, শাপলাকলি, হাত পাকা, বল, তারপরে ট্রাক, হাবিজাবি বিভিন্ন মার্কা থাকবে।
দুইটা দেওয়া লাগবে। হুম। হুম।
ওই মার্কা থেকে একটা টিক মারতে হবে, আর আরেকটা ব্যালট থাকবে, সেখানে শুধু এই ওপরের এই নির্দেশনাগুলো এইগুলো থাকবে, এই পক্ষে আপনি মত মতামত দিন, হ্যাঁ আর না, হ্যাঁ হলে টিক মারতে হবে উপরে, না হলে নার ঘরে, এই দুটো কাগজে টিক মারতে হবে।
আর হচ্ছে
তোরা বাসায় যেয়ে সবাইকে বলবা, যারা বাড়ির দিকে আছে, অনেক হয়তো মানুষজন তোমাদের মাসাসিরা দাদিরা হয়তো বিষয়টা জানে না, বোঝে না, তোমরা জানাবা, ঠিক আছে?
এটা আগেও ছিল ভাইয়া, আগে একটা মাছ দিত।
না না, আগে ছিল না, আগে হ্যাঁ আগে একটা মাত্র ছিল। এখন এটা কারণ কি, এই যে চব্বিশ সালে এই সমস্ত মানুষ এ করেছে, এগুলো করতে পারবে না, সবকিছু হবে। এবং তোমার যে স্পিকার, সংসদের যে স্পিকার প্রধান যে থাকে, ও নির্বাচন হবে বিরোধী দল পক্ষ থেকে, সরকারি দলের পক্ষ পক্ষ থেকে না। সরকার তখন প্রধানমন্ত্রীও কিন্তু সেই স্পিকারের কাছে চাই যে মাননীয় স্পিকার, আমার এলাকায় এই সমস্যা, আপনি এইগুলো আমার এলাকায় বাজেট করে দেন। হ্যাঁ, তখন ওইটা যখন বিরোধী দল হবে তখন কিন্তু তখন অন্যায় কিছু হওয়া সম্ভব না,
আমাদের করবে।
ঠিক আছে? হ্যাঁ, রেফারেন্ডাম মানে গণভোট বুঝলাম। আচ্ছা, এবার আমরা একটু প্রতীক দেখি যে আমাদের প্রধান প্রধান যে দল, রাজনৈতিক দলগুলো, সে দেখো বিএনপি, বিএনপির মানে আমরা জানি না অনেকে, বিএনপি বিএনপি করে করে শুধু বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এনসিপি ন্যাশনাল সিটিজেন পার্টি, জাতীয় নাগরিক পার্টি বা দল। আচ্ছা, এবার এদের মার্কা দেখি, এদের শিপ অফ প্যাডি অথবা রাইস শিপ, মানে ধানের শীষ, ধানের শীষ। তোমরা আজকে থেকে বলবা শিপ অফ প্যাডি অথবা রাইস শিপ। হ্যাঁ, মার্কা কি আছে? কয় না, কি মার্কা? Sheep of sheep of paddy. তখন কি হবে, কয় কি, তাই তো? আচ্ছা, এরপরে কি স্কেলস অথবা ব্যালেন্স স্কেলস, দাড়ি পাল্লা, স্কেলস অর ব্যালেন্স স্কেল, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, ঠিক আছে। প্লাউ মানে কি লাঙ্গল, ওয়াটার লিলি বার্ড, শাপলা কুড়ি, শাপলা কুড়ি কাদের? এনসিপি। আর শিপ অফ প্যাডি কাদের? বিএনপি। আর স্কেলস কাদের? জামাত। আর লাঙ্গলদের হলো লাঙ্গল, ওটা হলো জাতীয় পার্টি, জাতীয় পার্টি। আর এটা হলো জাতীয় নাগরিক পার্টি। এটা যে জুলাই চব্বিশ সালে যে সমস্ত ছাত্ররা আন্দোলন করেছে ইয়াং, তাদের দল ওটা।
আর ওটা ভাই
আর লাঙ্গল হলো এরশাদ চাচার, স্বৈরাচার এরশাদের মেলা আগের।
আর এই
হ্যান্ড ফ্যান, হাত পাকা, এটা হচ্ছে চরমোনাই, চরমোনাই, হ্যাঁ পীর সাহেব চরমোনাই, বোঝা গেছে?
এলাকা হুজুর ও
যাও। আর এমপি মানে কি? মেম্বার অফ পার্লামেন্ট, গভর্নমেন্ট মানে সরকার।
সরকার।
ঠিক আছে, ভালো থাকো সবাই।